এই ঈদ প্রত্যেকটা মুসলমানের ঘরে ঘরে বয়ে আনুক আনন্দ এবং খুশি। যার যার সামর্থ্য অনুযায়ী কুরবানি করছে সারা দেশের মানুষ। আমরা আজকে আসছি গাজীপুর সিটি কর্পোরেশনের একুশ নং ওয়ার্ডের একটি কোরবানির মাঠে। এখানকার মানুষ কিভাবে কুরবানি করে, কোরবানির গোশত কিভাবে বন্টন করে, এক ভাইকে জিজ্ঞেস করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ঈদ মুবারক, কেমন আছেন?
ঈদ মুবারক। আলহামদুলিল্লাহ।
এই কোরবানির গোশত এই কোরবানির গোশত কাটতে পেরে আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
এইরকম সচরাচর সবসময় কি গোশত কাটা হয় না কোরবানির সময় এরকম কাটা হয়?
এই মৌসুমি কুরবানির সময় শুধু খালি।
কোরবানির সময় কাটতে কাটা হয়। কোরবানির সময় কাটতে কিরকম আনন্দ লাগতেছে?
খুব আনন্দ লাগছে আলহামদুলিল্লাহ।
এই গরুটা আপনারা কয়জনে কোরবানি দিচ্ছেন?
ছয়জন।
মাশাআল্লাহ, আল্লাহ আপনাদের এই কোরবানি কবুল করুক।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ঈদ মোবারক। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে বলো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এই কুস্তা কোরবানির গোশত কাটতে পেরে আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
সবসময় কি এরকম গোশত কাটা হয়?
সব সময় ঈদের মধ্যে আমরা কাটতে হয়,
এই ঈদের মধ্যে গোশত কাটতে পেরে আপনার খুব ভালো লাগতেছে?
খুব ভালো লাগছে।
আপনি কি চান সারা দেশের প্রত্যেকটা মুসলমানের ঘরে ঘরে আজকে এই কোরবানির গোশত পৌঁছে যাক?
হ্যাঁ হ্যাঁ, যাই যাই যাই,
আপনারা এই গরুটা কয় ভাগে কোরবানি দিচ্ছেন?
আমরা ছয় ভাগে কুরবানি দিচ্ছি গরুটা।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ঈদ মুবারক।
ঈদ মোবারক।
এই গোশত সবসময় কি কাটা হয়?
না, আমরা ঈদের একদিন কাটি গেলি।
এই আজকের গোশত কাটতে পেরে আপনার কেমন লাগছে?
খুব আনন্দ লাগছে, আমরা সবাই মিলে গুস্ত কাটতাছি, খুব আনন্দ লাগতেছে।
এই গরুটা কয় ভাগে কোরবানি দিয়েছে?
চার ভাগে দিছি।
মাশাআল্লাহ। আপনি কি চান সারা দেশের প্রত্যেকটা গরিব মুসলমানের ঘরে ঘরে আজকের এই কোরবানির গোশত পৌঁছে যাক?
যাক আলহামদুলিল্লাহ, সবাই গরিব মানুষ, সবাই কুরবানির মাংস পাই।
মাশাআল্লাহ, আল্লাহ আপনাদের এই কোরবানি কবুল করুক, বলেন আমিন।
আমিন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ঈদ মুবারক, কেমন আছেন?
ঈদ মুবারক। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো লাগছে,
এই কোরবানির গোশত কাটতে পেরে আপনার কেমন লাগছে?
খুব আনন্দ লাগছে।
এখানে কয়টা গরু কোরবানি দেওয়া হয়েছে?
এনে ছয়টা গরু কুরবানি দেওয়া হয়েছে,
এই গরুতে কয়জন বাঘ আছে?
চারজন বাঘ।
মাশাআল্লাহ, আপনাদের এই কোরবানি আল্লাহ কবুল করুক, বলেন আমিন।
আমিন।
মুবারক, কেমন আছেন?
ঈদ মোবারক। আলহামদুলিল্লাহ ভালো,
আজকে এই কোরবানি গরুর গোশত কাটতে পেরে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
আপনি কি চান সারা দেশের প্রত্যেকটা গরিব মানুষের ঘরে ঘরে আজকে কোরবানির গোশত পৌঁছে যাক?
জি অবশ্যই চাই সবাই যেন কোরবানি দিতে পারে, সবার জন্য দোয়া রইল।
এই গরুটা কয় ভাগে কোরবানি দিচ্ছে?
এই গরুটা আমার বড় বোন একাই দিছে, মালা সরকার।
আপনার বড় নাম কি? মাশাআল্লাহ, তার কোরবানি কবুল হোক, বলেন আমিন।
আমিন।